আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। বিগত বছরের চাকরি ও ভর্তি পরীক্ষায় আসা ৪০০০+ প্রশ্নের সমন্বয়ে জোবায়ের'স জিকে সাপ্লিমেন্ট, যা সরকারি সকল চাকরি পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখনকার আয়োজনে আমরা দেখব জোবায়ের'স জিকে সাপ্লিমেন্টের নবম পর্ব। মুজিবনগর সরকার গঠিত হয় কবে এবং শপথ গ্রহণ করে কবে? মুজিবনগর সরকার গঠিত হয় 10ই এপ্রিল এবং শপথ গ্রহণ করে 17ই এপ্রিল। ঘাতক দালাল নির্মূল কমিটি গঠিত হয় কবে? ঘাতক দালাল নির্মূল কমিটি এটি গঠিত হয় 1992 সালে। The concert for Bangladesh অনুষ্ঠিত হয় মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে গেরিলা দল ক্র্যাক প্লাটুন কোন সেক্টরের অধীনে ছিল? 2 নং সেক্টরের অধীনে ছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বপ্রথম কোন এলাকা মুক্ত হয়েছিল? সর্বপ্রথম শত্রুমুক্ত হয়েছিল যশোর ও সিলেট। গেরিলা চলচ্চিত্রের পরিচালক কে? গেরিলা চলচ্চিত্রের পরিচালক হলেন নাসির উদ্দিন ইউসুফ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতা কে? চলচ্চিত্রটির নির্মাতা হলেন আলমগীর কবির। ল্যান্স নায়েক নূর মোহাম্মদ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? নূর মোহাম্মদ তিনি মুক্তিযুদ্ধের ৮ নম্বর সেক্টরে যুদ্ধ করেন। মুক্তিযুদ্ধে মুজিবনগর কত নম্বর সেক্টরের অধীনে ছিল? মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর ৮ নম্বর সেক্টরের অধীনে ছিল। জয় বাংলা বাংলার জয় গানটির সুরকার কে? বিখ্যাত গানটির সুরকার হলেন আনোয়ার পারভেজ। ধীরে বহে মেঘনা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত একটি চলচ্চিত্রের নাম। এটির নির্মাতা কে? এটির নির্মাতা হলেন আলমগীর কবির।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? জাতিসংঘের মহাসচিব ছিলেন উ থান্ট। মুক্তিযুদ্ধের বীর প্রতীক খেতাবপ্রাপ্ত ডক্টর সেতারা বেগমের পদবি কি ছিল? ডক্টর সেতারা বেগমের পদবি ছিল ক্যাপ্টেন। তারামন বিবি কে? তারামন বিবি হল একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধারা হলেন বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধা দুইজন, তারা হলেন তারামন বিবি এবং ডক্টর ক্যাপ্টেন সেতারা বেগম। কোন সংস্থা ঐতিহাসিক 7ই মার্চের ভাষণকে 2017 সালে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য ঘোষণা করে? ইউনেস্কো। নিচের কোন শিল্পী 1971 সালে কনসার্ট ফর বাংলাদেশ এ পারফর্ম করেন? জর্জ হ্যারিসন। বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার কোথায় পাঠ করা হয়? স্বাধীনতার ইশতেহার পাঠ করা হয় পল্টন ময়দানে। 25 মার্চ কালরাত্রিতে নিরস্ত্র বাঙালির উপর পাকিস্তানি শাসক গোষ্ঠীর পরিচালিত বর্বরোচিত গণহত্যার কোড নাম কি? গণহত্যার কোড নাম অপারেশন সার্চলাইট। মুক্তিযুদ্ধে অবদানের জন্য নিচের চারজনের মধ্যে কে বীরশ্রেষ্ঠের উপাধিতে ভূষিত হন বা বীরশ্রেষ্ঠ উপাধিপ্রাপ্ত হন? এ কে খন্দকার, তিনি একজন বীরশ্রেষ্ঠ উপাধিপ্রাপ্ত হন। কবে থেকে স্বাধীনতার ঘোষণা পত্র কার্যকর করা হয়? স্বাধীনতার ঘোষণাপত্র কার্যকর করা হয় 26শে মার্চ 1971 সাল থেকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাড়া আর কতজন আওয়ামী লীগ নেতার নাম ছিল? দুইজন নেতার নাম ছিল। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রে কার নাম উল্লেখ নেই? স্বাধীনতার ঘোষণাপত্রে তাজউদ্দিন আহমেদ এর নাম উল্লেখ নেই।
আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয় 10ই এপ্রিল 1971 সালে। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র? স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র হল হুলিয়া। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোথায় অবস্থিত? মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার আগারগাঁও অবস্থিত। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? ঢাকা শহর 2 নম্বর সেক্টরের অধীনে ছিল। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য কত ছিল? মন্ত্রিসভার সদস্য ছিল 6 জন। মুজিবনগর সরকারের অর্থনীতি বিষয়ক ও পরিকল্পনা বিভাগের দায়িত্বে কে ছিলেন? মুজিবনগর সরকারের অর্থনীতি বিষয়ক ও পরিকল্পনা বিভাগের দায়িত্বে ছিলেন তাজউদ্দিন আহমদ। সবকটা জানালা খুলে দাও না গানটির গীতিকার কে? সবকটি জানালা খুলে দাও না গানটির গীতিকার হলেন নজরুল ইসলাম বাবু। কোন আরব দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? প্রথম আরব দেশ হিসেবে স্বীকৃতি প্রদান করে ইরাক। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত অনুষ্ঠান নয় কোনটি? স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত নয় এমন অনুষ্ঠান হলো গানের ঢালি। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি বাংলাদেশের কোথায় অবস্থিত? সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। হামিদুজ্জামান খান কোন ভাস্কর্যের স্থপতি? হামিদুজ্জামান খান তিনি স্টেপস ভাস্কর্যটি নির্মাণ করেন। মুক্তিযুদ্ধের বীরাঙ্গনাদের জীবন বৃত্তান্ত জিয়া হায়দারের কোন নাটকের প্রস্ফুটিত হয়েছে? জিয়া হায়দারের সাদা গোলাপে আগুন নাটকে প্রস্ফুটিত হয়েছে। কোন শিল্পী the concert for Bangladesh এ সক্রিয় অংশগ্রহণ করেন? সক্রিয় অংশগ্রহণ করেন এরিক ক্ল্যাপটন।
মহান মুক্তিযুদ্ধের রণকৌশল কয়টি দেশের সাময়িক প্রশিক্ষণ একাডেমিতে পাঠ্য? মহান মুক্তিযুদ্ধের রণকৌশল আমাদের মোট 35টি দেশের সাময়িক প্রশিক্ষণ একাডেমিতে পাঠ্য। বাংলাদেশের বর্তমানের রূঢ় বাস্তবতার আলোকে ফিরে দেখা মুক্তিযুদ্ধের উপন্যাস তামস এর রচয়িতা কে? তামস এর রচয়িতা হলেন বরেন চক্রবর্তী। আজাদ হিন্দ ফৌজ এর সর্বাধিনায়ক কে ছিলেন? এর সর্বাধিনায়ক ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। মুক্তিযুদ্ধ ভিত্তিক ছায়াছবি ওরা 11 জন এর পরিচালক কে? ওরা 11 জন ছায়াছবিটির পরিচালক হলেন চাষী নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে ছিলেন? উপাচার্য ছিলেন বিচারপতি আবু সাঈদ চৌধুরী। ঢাকার মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের স্থপতি কে? ঢাকার মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের স্থপতি হলেন মোস্তফা হারুন কুদ্দুস। ল্যান্সনায়েক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? নূর মোহাম্মদ শেখ ৮ নম্বর সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হল আগুনের পরশমণি। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এর কবর কোন জেলায়? বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এর কবর চাঁপাই নবাবগঞ্জ জেলায় অবস্থিত। মুক্তিযুদ্ধকালে জর্জ হ্যারিসন আয়োজিত কনসার্টের নাম কি? মুক্তিযুদ্ধ চলাকালে জর্জ হ্যারিসন আয়োজিত কনসার্টের নাম হচ্ছে কনসার্ট ফর বাংলাদেশ। ৭১-এর দিনগুলি কার রচিত? ৭১-এর দিনগুলি রচনা করেন জাহানারা ইমাম। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হলো নেকড়ে অরণ্য।
বীরশ্রেষ্ঠ মুস্তফা কামালের জন্মস্থান কোথায়? বীরশ্রেষ্ঠ মুস্তফা কামালের জন্মস্থান হল ভোলা জেলায়। জাতিসংঘের সব দাপ্তরিক ভাষার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ বিষয়ক গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয় 5 মার্চ 2021 সালে। বাংলাদেশকে দ্বিতীয় স্বীকৃতি প্রদানকারী দেশ কোনটি? বাংলাদেশকে দ্বিতীয় স্বীকৃতি প্রদানকারী দেশ হচ্ছে ভারত। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীভুক্ত বীর বিক্রম খেতাবপ্রাপ্ত একমাত্র মুক্তিযোদ্ধার নাম কি? ক্ষুদ্র নৃগোষ্ঠীভুক্ত একমাত্র বীর বিক্রম খেতাবপ্রাপ্ত হলেন ইউকে চিং। বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থটির কবি কে? বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থটির কবি হল বা লেখক হল শামসুর রহমান। মুক্তিযোদ্ধা তারামন বিবি যুদ্ধ করেছেন কোন সেক্টরের অধীনে? মুক্তিযোদ্ধা তারামন বিবি তিনি 11 নং সেক্টরে। মুক্তিযোদ্ধা তারামন বিবি যুদ্ধ করেছেন কোন সেক্টরে? মুক্তিযোদ্ধা তারামন বিবি তিনি 11 নং সেক্টরের অধীনে যুদ্ধ করেছিলেন। Let there be light বিখ্যাত ছবিটির পরিচালনা করেন কে? বিখ্যাত ছবিটির পরিচালনা করেন জহির রায়হান। সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা হলেন সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা হলেন শহীদুল ইসলাম লালু। মধ্যপ্রাচ্যের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? মধ্যপ্রাচ্যের ইরাক সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন MHM Kamruzzaman. মহান মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন কে? অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে কবে? বাংলাদেশের অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে 17 এপ্রিল 1971 সালে। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ হল বন্দি শিবির থেকে। এ ছিল আমাদের নবম পর্বের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। আমরা আমাদের পর্বগুলোকে দীর্ঘায়িত করছি না, যেন আপনাদের বিরক্তি চলে না আসে, তাই আমরা একটি পর্ব 14, 15 বা সর্বোচ্চ 20 মিনিট এর ভিতরে রাখার চেষ্টা করছি, যেন আপনারা খুব সহজেই স্বল্প সময়ে অধিক তথ্য জানতে পারেন। আপনার চাকরির সম্পূর্ণ প্রস্তুতির জন্য, যে কোনো চাকরির সম্পূর্ণ প্রস্তুতির জন্য অবশ্যই জব অ্যাসিস্টের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।